দেখুন বন্ধুরা, আমরা কম বেশি প্রায় প্রত্যেকেই হাতের আঙুল বা পায়ের আঙুল ফোটাই এবং তার শব্দগুলো ঠিক এই রকম হয়ে থাকে। কিন্তু আমরা অনেকেই জানি না যে আঙুল ফোটানো খারাপ না ভালো অভ্যাস। তো চলুন দেখে নেওয়া যাক এ বিষয়ে বিজ্ঞান কি বলে। আমাদের শরীরে অস্থিসন্ধির মাঝের কিছুটা অংশ খালি থাকে, সেই অংশটা পূর্ণ থাকে অস্থিমজ্জা বা সাইনোভিয়াল ফ্লুইড দিয়ে, আর এর কাজ হলো জয়েন্টগুলোকে স্মুথলি মুভমেন্ট করানো। তো আমরা যখন আঙুল ফোটাই তখন দুটো অস্থি একে অপরের থেকে অনেকটা দূরে সরে যায় এবং দুটো অস্থির মধ্যে একটা গ্যাপের সৃষ্টি হয়, ফলে সেখানে একটা নিম্নচাপ বা লো প্রেশারের তৈরি হয়। তখন এই সাইনোভিয়াল ফ্লুইড থেকে এক প্রকার বাবল তৈরি হয়, ঠিক যেমনটি একটা সোডা ওয়াটারের বোতল থেকে ক্যাপ খুলে নিলে নিম্নচাপ তৈরি হয় এবং বুদবুদের সৃষ্টি হয়। তো পরবর্তীতে এই ছোট ছোট বাবলগুলো একত্রিত হয়ে একটা বড় বাবল তৈরি করে, আর এই অবস্থায় অস্থি দুটো যখন পূর্বের জায়গায় ফিরে আসতে চায় তখন প্রচণ্ড প্রেসারে এই বাবলটি ব্লাস্ট হয়, ফলে এরকম পটপট শব্দ তৈরি হয়। তো এখন প্রশ্ন হলো, আঙুল ফোটালে আসলেই কি হাড়ের ক্ষয় হয়? এতে কি আর্থারাইটিস হওয়ার কোনো সম্ভাবনা আছে? এ প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ার রথম্যান ইনস্টিটিউটের হাত ও কবজির chief of surgery doctor Pedro Berdekelian জানাচ্ছেন, না, আঙুল টানাটানি কিংবা ফোটানোর সঙ্গে শরীরের হাড় ক্ষয়ের কোনো সম্পর্ক নেই। তার দাবি, আঙুল ফোটানোর অভ্যাস যদি ক্ষতিকরই হতো তবে এ নিয়ে অনেক প্রতিবেদনই তৈরি হতো, কিন্তু তা হচ্ছে না। তাই হাড়ের সমস্যা কিংবা বাতের সঙ্গে আঙুল ফোটানোর কোনো সম্পর্ক নেই। এতেও যদি বিশ্বাস না হয় তাহলে ডোনাল্ড আনগারের ইন্টারেস্টিং এই ঘটনাটি শুনুন। আনগার যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার একজন বিশিষ্ট চিকিৎসক। ছোটবেলা থেকেই তিনি তার মায়ের বারণ সত্ত্বেও তার বাঁ হাতের আঙুলগুলোকে ক্রমাগত ফোটাতেন। এমন করেই গত ৬০ বছর ধরে তিনি নিজের উপর একটা অভিনব পরীক্ষা চালিয়েছেন। তিনি নিয়ম করে প্রতিদিন একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর তার বাঁ হাতের আঙুলগুলো ফুটিয়েছেন, কিন্তু ডান হাতের আঙুলগুলো একেবারেই ফোটাননি। এভাবে দীর্ঘ ৬০ বছর পার হওয়ার পর তিনি তার হাতের এক্স রে সহ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পর দেখেন তার বাঁ হাতের বোন স্ট্রাকচার বা জয়েন্টগুলোর কোনোই পরিবর্তন হয়নি। বাম হাত ও ডান হাতের আঙুলগুলো সেম টু সেম একই রকম ছিল। চিকিৎসা বিজ্ঞানের প্রতি তার এই বিরল সায়েন্টিফিক অ্যাকমপ্লিশমেন্টের জন্য ২০০৯ সালে তাকে ইগ নোবেল প্রাইজে পুরস্কৃত করা হয়। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে এই ইগ নোবেল প্রাইজ প্রদান করা হয়। তো বন্ধুরা, সারাদিনের কর্মব্যস্তময় জীবনে এক আধবার হাতের আঙুলগুলো যদি একটু ফোটাতে ইচ্ছা হয় তাহলে ফোটাতেই পারেন, তবে ব্যথা বেদনার সূত্রপাত ঘটলে ডাক্তারের শরণাপন্ন অবশ্যই হওয়া উচিত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।